আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ এর দুই আগস্টের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। তো এই পরীক্ষাটি কবে হবে এবং এই নোটিশটি আমরা এখন জানব। তো চলেন আজকে ভিডিও শুরু করা যাক। তো আজকে দেখতে পাচ্ছেন উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি প্রকাশ করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত আগামী দুই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ এবং পরীক্ষার নাম দেয়া আছে দেখতে পাচ্ছেন M S in Irrigation and Water Management, M S in Entomology, M S in Agronomy, M S in Aquaculture and M S in Poultry Science. পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। সো দেখতে পাচ্ছেন দুই দুই আগস্টের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো আমরা আশা করতেছি এগারো আগস্টের পর হয়তোবা আপনাদের এই পরীক্ষাটি নেওয়া হতে পারে। তো সকলে এই ভিডিওতে লাইক করবেন। আল্লাহ হাফিজ।